বাংলাদেশের তিনটি গণঅভ্যুত্থান এবং বিএনপির রাজনৈতিক উত্থান। স্বাধীনতার পর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তিনটি বড় গণঅভ্যুত্থান ঘটেছে, 1975, 1990 এবং 2024 সালে। এসব অভ্যুত্থানের প্রতিটিতে বিএনপি লাভবান হয়েছে। 1975 সালে অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। 1990 সালের গণ অভ্যুত্থানের পর নির্বাচন জিতে দলটি আবারও ক্ষমতায় আসে এবং 2024 সালের সাম্প্রতিক গণ অভ্যুত্থানের মাধ্যমে দলটির ক্ষমতায় ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানী সাইদ ইফতেখারের মতে, প্রতিটি অভ্যুত্থানে রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়েছে বিএনপি। এ সময়ে আওয়ামী লীগ জনগণের কাছে নেতিবাচক হয়ে ওঠায় বিএনপি তাদের রাজনৈতিক সুবিধা আদায় করতে পেরেছে। 1975 সাল সিপাহী জনতার অভ্যুত্থান। 1975 সালে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাকশাল প্রবর্তনের মাধ্যমে দেশে একদলীয় শাসন ব্যবস্থা চালু হয়, যা জনগণের মাঝে অসন্তোষের জন্ম দেয়। 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি বড় রাজনৈতিক শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা পূরণের জন্য তখনকার কোনো রাজনৈতিক দল যথেষ্ট শক্তিশালী ছিল না। খন্দকার মোস্তাক আহমেদ মুজিব হত্যার পর ক্ষমতায় এলেও তিনি দেশের জনগণের সমর্থন পাননি। এরপর 7ই নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থান ঘটে, যা মূলত সামরিক বাহিনীর একাংশ এবং সাধারণ জনতার নেতৃত্বে সংঘটিত হয়। কর্নেল আবু তাহেরের নেতৃত্বে সেনাবাহিনী এবং বিপ্লবী সৈনিকরা এবং অভ্যুত্থানের মূল দায়িত্ব পালন করেন। তারা জিয়াউর রহমানকে মুক্ত করেন এবং তাকে ক্ষমতায় বসান। গণঅভ্যুত্থানের পর জিয়াউর রহমানের নেতৃত্বে বিএনপি গঠিত হয় এবং দলটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। লেখক মহিউদ্দিন আহমেদ বলেন, 7ই নভেম্বরের অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমান রাজনীতির কেন্দ্রবিন্দুতে আসেন। কর্নেল তাহেরের পরিকল্পনা ছিল জিয়াকে দিয়ে ক্ষমতা দখল করা, কিন্তু শেষ পর্যন্ত জিয়া তার নিজের পথে চলে যান এবং তাহেরকে ফাঁসিতে ঝুলানো হয়। এই অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির রাজনৈতিক উত্থান শুরু হয়, যা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। 1990 এরশাদ বিরোধী আন্দোলন। 1990 সালে তৎকালীন সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে ওঠে। বিএনপি, আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই আন্দোলনে অংশ নেয়। তবে 1986 সালের নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ জনগণের মধ্যে নেতিবাচক ভাবমূর্তি তৈরি করেছিল। এরশাদের শাসনের বিরুদ্ধে আন্দোলন জোরদার হওয়ার পরও আওয়ামী লীগ তার বিশ্বাসযোগ্যতা হারায়। মহিউদ্দিন আহমেদ উল্লেখ করেন, আওয়ামী লীগ 1986 সালে নির্বাচনে অংশ নেওয়ার পর তাদের বিরুদ্ধে এরশাদের সঙ্গে সমঝোতার অভিযোগ ওঠে, যা জনগণের মাঝে নেতিবাচক প্রভাব ফেলে। এর কারণে 1991 সালের নির্বাচনে বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে জয় লাভ করে এবং ক্ষমতায় আসে। 2024 ছাত্র জনতার গণঅভ্যুত্থান।
2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংঘটিত হয়, যা সরকার পতনের দিকে নিয়ে যায়। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বিএনপি এবং জামায়াতে ইসলামীর রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি লাভবান হয়। বিএনপি নেতা খালেদা জিয়া দ্রুত মুক্তি পান এবং দলের অনেক সিনিয়র নেতারা জেল থেকে ছাড়া পান। এই গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী সরকার হিসেবে চিহ্নিত হয়, যা বিএনপির দেওয়া বর্ণনার সঙ্গেই মিলে যায়। সাইদ ইফতেখার বলেন, বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ জনগণের কাছে অত্যন্ত নেতিবাচক হিসেবে প্রতিভাত হয়েছে। এর ফলে বিএনপির রাজনৈতিক লাভ হয়েছে। ভবিষ্যতের রাজনীতির চিত্র। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিএনপি সবসময় আওয়ামী লীগের বিকল্প হিসেবে জনগণের কাছে জায়গা করে নিয়েছে। তবে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে তেমন কোনো বড় পার্থক্য নেই বলে অনেকেই মনে করেন। মহিউদ্দিন আহমেদ বলেন, দুই দলই মিল আছে, আবার অমিলও আছে, কিন্তু তাদের বাইরে নতুন কোনো শক্তি উঠে এলে পরিস্থিতি ভিন্ন দিকে যেতে পারে। বর্তমানে বিএনপি ও আওয়ামী লীগের বাইরে কোনো তৃতীয় শক্তি কার্যকর না থাকায় বিএনপির রাজনৈতিকভাবে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। তবে ভবিষ্যতে যদি নতুন কোনো শক্তিশালী রাজনৈতিক দল উঠে আসে, তখন রাজনৈতিক চিত্র কোন দিকে যাবে তা নিশ্চিত করে বলা মুশকিল।